আমার ভাইরা, মানুষ মাত্র মৃত্যুশীল, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাজান বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। রাবিয়া বসরি একজন মহিলা, এই রাবিয়া যখন বাদান মারা গেলেন, রাবিয়া বসরিকে বাদান কবরস্থ যখন করিলেন, মনকার নাকি ফেরেশতা রাবিয়া বসরির কবরের মধ্যে যা বলে, রাবিয়া বসরির কবরের ভিতরে যা বলে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ কন। রাবিয়ার কবরের ভিতরে মনকার নাকি ফেরেশতা যা বলতেছে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ একটু জোরে কন। তাহলে কতটুক পাওয়ারের মহিলা হলে, কতটুক আমলদারি মহিলা হলে ফেরেশতাকে বলতে পারে আপনি কে?
ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসানাতু জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলি ওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা। ও গো কামলিওয়ালা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজাবে।
আপনারা আসান তো? দেখ আলহামদুলিল্লাহ, চুপচাপ থাকেন, খালি কান ফালা শুনবেন। টাকা দিয়ে হুজুর আনছেন, আপনারা কথা বলবেন কেন? আপনাদের বসার সাইজ দিয়ে মনে হচ্ছে কারোর সাথে কারোর রক্ষ নাই। ওই পাশ থেকে আমি এক থেকে তিন পর্যন্ত করব। যারা বেটা সাল মার্কা পুরুষ, প্রয়োজন হলে জুতো হাতে নিয়ে সামনে এসে ফাঁকা জায়গা পুরো করে বসবে। আর যারা মহিলা মার্কা পুরুষ, বাঠান দিয়ে বেরিয়ে ওরা এক পাও নড়বে না। আমার কথা কি বুঝতেছেন? সময় কিন্তু তিন বলা এক, এই যে টাকা দেখেন, মহিলা মার্কা পুরুষ এক ইঞ্চি লড়বে না। এদিক মিলে আসেন, এদিক মিলে আসেন, এদিক আসেন, ফাঁকা জায়গা পুরো করে বসেন। দেখেন মহিলা মার্কা পুরুষ আর বেটা চালো মার্কা পুরুষ দেখলেই টের পাওয়া যায়।
এদিক বিলে আসেন, ওই যে দেখেন, ওই যে কিছু লোক বাইরে থেকে পরামর্শ করে আসছে যে যেই জায়গায় বসবো মলি ওই জায়গায় মরবো, কবর হলে ওই জায়গায় কবর হবে, এক ইঞ্চি লড়ে নাকি। এগুলো মানুষ, এটা বেটা ছাওয়াল না পুরুষ? জিকির করুন লা ইলাহা, তা বলতে বলেন লা ইলাহা, লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা।
বাস থামেন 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 বাবা, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনার এতগুলি মানুষ যেভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে, আমাদের সিরাজগঞ্জের তিনজন মহিলা যদি জরগা করে আমাদের চেয়ে জোরে হয়। আপনাদের জিকিরের সাথে জিকির করলে কি কোনো অসুবিধা আছে? জিকিরের সাথে শত্রুতা আছে? আমরা কার নাম স্মরণ করছি? আরো জোরে। আল্লাহর নাম জোরে বলতে অসুবিধা কিসের? আচ্ছা, এখানে জিকির করলে সওয়াব কম নেকি কম কল্যাণ কম, মসজিদে জিকির করলে সওয়াব কম নেকি কম কল্যাণ কম, বাড়িতে জিকির করলে সওয়াব কম নেকি কম কল্যাণ কম। সেই বাবার বাড়ি সেই চারশো মাইল পাঁচশো মাইল ফাঁকে যায় যে লাফালাফি যে করি, জিকির করা জায়েজ আছে। আচ্ছা, বাবার বাড়ি যে আওয়াজটা বের হয়েছে, যে আওয়াজটা বের হয় সেই আওয়াজটা কি বের হয়েছে? তাহলে এখানে জিকির করলে সওয়াব নাই নেকি নাই, সেই বাবার বাড়িতে জিকির করলে সওয়াব পাওয়া যায় বেশি, তাই না? তাহলে জিকির দাঁড়ায়ও যায়, শুয়েও যায়, বসেও যায়। একটা দিনও তো দেখলাম না বাড়ির জিকির করতে করতে অজ্ঞান হইলা, মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হইলা, তোমার মাথায় পানি ঢাললো, তোমাকে হাসপাতালে নিল, কিন্তু বাবার বাড়ি তো বাবার বাড়ি তো লুঙ্গি তোমার ঠিক মতোই খোলে। কথা কন, এখন কথাও কয় না। এটা কথা কি অবাস্তব বলতেছি? তাহলে জিকিরটা হচ্ছে কাকে খুশি করবার জন্য? জোরকন আল্লাহকে খুশি করবার জন্য জিকির করা হয়। তাহলে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য যদি করি তাহলে জিকির আওয়াজটা জোরে হবে। কিন্তু আমাদের জিকির আল্লাহকে খুশি করবার জন্য না, আমাদের জিকির হচ্ছে বাবাকে খুশি করবার জন্য। আওয়াজ শোনা যায় না? না না, অসুবিধা হলে একটু বলবেন তো। আপনারা যদি না বোঝেন তাহলে আমি পেশাল বাড়ি লাভটা কি?
একটু জিকির করুন, লা ইলাহা। এই পাঁচটা আওয়াজই নাই। লা ইলাহা, লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো, খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না? লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলমাগুরহাট বাত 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 চান্দা কবরস্থান ঈদগাহ ময়দানের উন্নতিকল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, কিন্তু নাম দেখতেছি না, আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামাই কিরাম, দিনদার পরহিজগার আল্লাহ আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছে আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইয়েরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা বাইরে ঘোরাফেরা করছে অথবা বাইরে ফিল্ডিং মারছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ফিল্ডিং মারতে চাই দিচ্ছে। আমি বলি তোর বাপদাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ফিল্ডিং মারে নাই। ফিল্ডিং মার আল্লাহ তোকে ফিল্ডিং মারাবেন, কারণ কোরআনের একটা হক আছে, এ মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবী দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে টাঙ্গাইল জেলা থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশা। তবে আমি যতক্ষণ কথা বলবো আপনাদের একটু কষ্ট হবে। সে কথাটা হচ্ছে, আমি যা বলবো কথার একটু উত্তর দেবেন একটু জোরে, কারণ আমি কানে একটু কম শুনি, বোঝেন না? বয়স তো একেবারে কম হয় না, একষট্টি বছর বয়স চলতেছে। এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইলাম, মাটি দিলাম, গোসল করাইলাম, চ্যাংরা মানুষ বুড়ো হয়ে গেলাম, আর নাই দুইশো বছর বেঁচে থাকবো। এই যে হাসি দিয়ে উড়ে দিলে। আগেকার মানুষ চারি হাজার বছর, সাড়ে চারি হাজার বছর, দুই হাজার বছর, ষোলোশো বছর বেঁচে ছিল। আর দুইশো বছর তো বছরই না। আল্লাহ যদি দুইশো বছর আমাকে হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে? না না, অসুবিধা থাকে তাহলে থাক।
আল্লাহর নবী দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবেসেছেন। যেরকম কয়টা? এক নাম্বার ভালোবেসেছেন আল্লাহ রসুল খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতে, তিন নাম্বার নামাজ। আজকে এই তিনটে সাবজেক্টের উপরে আলোচনা করবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ নবী সর্বপ্রথম ভালোবাসলেন খুশবুকে, আতরকে, দুই নাম্বার মাজাতে, তিন নাম্বার নামাজ। আচ্ছা বলেন তো আতর কোন জায়গা লাগান লাগে? আতর তো মনে হয় জীবনে লাগান না। দেখছেন হুজুর, দেখেন আতর কি জীবনে লাগাই লাগাইছেন? না না, আতর লাগাবেন কেন? লাগা হলো সেন্ট। আবার কয় মার হাওয়া, এই মুহূর্তে কথা হা হা হা। মানে কথাকে আমি অবাস্তব বলতেছি। তাহলে আতর লাগাইনে কিন্তু আমরা জানি না, রসুলের সুন্নত তরিকায় আতর লাগাইনে আছে। আচ্ছা বলেন তো আতর কোন জায়গা লাগান লাগে? দেখছেন আমরা মুসলমান, মুসলমানের বাচ্চা এখনো জানি না আতর কোথায় লাগান লাগে। অথচ রসুল বলেছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মারি ফিল জান্নাহ। রসুল বলেছে আমার একটা সুন্নতকে কেউ যদি গ্রিপ করে ধরে, আমি নবী কথা দিলাম আমার সাথে একই জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। অথচ আমরা আতর লাগানো জানি না। কিছু মানুষ মনে করে দাদা ছিল মুসলমান, বাবা ছিল মুসলমান, আমরা কলেমা পড়ছি মুসলমান। কেউ মনে করে গরুর গোস্ত খাইতে পারলে সে মুসলমান হওয়া যায়। এখন খালি গরুর গোস্ত খায় না, গরুর খুর সহ খায়। পাবলিক পোক্ত হয়ে গেছে। কোরবানির ঈদ হলে বাড়ির পাশে হাঁটা যায় না, খালি ফাটাস ফাটাস সাহস। যদি বলা যায় বাবা কি করা হচ্ছে, খুর বাইরে বাইরে সারান হচ্ছে, খুর খাবে, খা, খুর খাওয়া জানি, কিন্তু রসুলের সুন্নাত তরিকায় আতর লাগানো জানি না। জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা, বাজান, বাপ। জামাই উত্তর নিচ্ছে জি আম্মা। শাশুড়ি বলতেছে জি আম্মা। এ পাবলিক আর কথা বলবি না, দরা খাওয়া গেছেন তো। এত আদবের সাথে শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে, মা বাবার সাথে এত আদরের সাথে কথা বলে না। কথা কন, যা বলে জি আম্মা। শ্বশুরের ডাক দেয় আব্বা যান, শাশুড়ির ডাকে আম্মা যান। আসলে কি যান? আরে বাবা রে, আমি ওকে গোরস্থানে আছি ওয়াজ করার লেগে। যাক আল্লাহ, যারা কথা বললো না ওদের বিনি হিসেবে জান্নাত দিও, আমিন কন। যায়েন দিবিনি। ভালো মন্দ বোঝার মতো জ্ঞানও আপনাদের নাই।
মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কিসমত খুলে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। একটা দিনও মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করি। নেকি আছে কোথায়, নেকি খোঁজে কোথায়, নেকি রয়েছে কোথায়, নেকি তালাশ করে কোথায়? কথা কন। তো শাশুড়ি বলতেছে, বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, পুকুরে পাট জাগ দিছি, যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে। জামাই যেই আব্বা ডাক শুনছে, কাঁসা দিয়া লম্প দিয়া পুকুরে নামে খালি পচা পাট ডুব করে বেড়ে তুলে দিচ্ছি। শাশুড়ি চিন্তা করছে এক পামে কাজ হওয়া গেছে। তবে আপনাদের টাঙ্গাইল জেলার যুবকেরা খুব ভালো, এরা পাম টাম বোঝে না। তখন পাড় যখন তুলছে গা দিয়ে গন্ধ বের হয়েছে, রাস্তাঘাটে গেলে গা দিয়ে গন্ধ বের হবে না। তো শাশুড়ি এক শিশি আতর দিছে যে লাকে কানে নিলে গন্ধ দূর হয়ে যাবে। জামাই এক শিশি আতর পায়া শিশির মুখ খুলছে, খুলে হাতের তালে ডাইলে যেখানে লাগান যায় সেখানে লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগাইছে। যেমন আপনারা দেখাইলেন। শাশুড়ি চিন্তা করছে এটা জামাই না তামাই, আতর লাগাইবে কোথায়, বেটা লাগায় কোন। আরো অর্ধেক আতর ছিল, হাতের তালে ডাইলে চুমুক দেখাইছে। শাশুড়ি কয় যে আহাম্বক করে কি, এটা আতর কে কে জামাই। এই বলে চলে গেছে বাড়ি, যে মা আমি বাড়িতে গেলাম, যা। পরের দিন পুত্র এসে মামাই বাড়ি, পুত্র বোঝেন তো, অর্থাৎ ছেলের ভাই, এসে বলতেছে মামিমা ভালো আসান? কয় আসি বাবা। তোমার ভাই কি বোকা? কয় একটু তো আসেই মামিমা, কি হয়েছে? কয় আর কয় না বাবা, এক শিশি আতর দিলাম, শিশির মুখ খুলে যেখানে লাগান যায় সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাইছে। কয় তারপরে আর কি করছে? কয় এইটা এই কথা মানুষের কাছে বলা যায় না। আরো অর্ধেক আতর ছিল, হাতের তালে ডাইলে চুমুক দেখাইছে। কয় মামাই মা ও ডবল বোকা, আতর খায় মুড়ি দিয়া ও সুদাই খাইছে নাকি? আজ বাদে কাল মারা যাব, সন্ন্যার তরিকায় আতর লাগাই না।
আমার মন সোনার আল্লাহর নামাজ কাজা কইর, আরে সাইজে কইর না।
শোনেন একটা বাস্তব ঘটনা বলি, আমার জীবনের বাস্তব ঘটনা। একদিন গোরস্থান আছে, কবরস্থান আছে, কবরস্থানের ওয়াল আছে, ওয়ালের সাথে এলান দিয়ে একটা বুড়া মানুষ গান গাচ্ছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। সে গানটা হচ্ছে,
রাত্রি পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিষাইয়া দিব আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোরে কন।
হযরত হাসান ইবনে শাব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসাই ওয়া জাররাই ওয়া হিয়াল বাসরিয়াতুল
না। রাওয়াহুল বুখারী। মারহাবা একটু বললেন না। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, এটা এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ বলেন। আমি চিন্তা করলাম একজন বুড়ো মানুষ গোরস্থানের ওয়ালের সাথে এলান দিয়া গান গাচ্ছে, এখন যদি প্রতিবাদ না করি, তাহলে প্রতিবাদ যদি আমি না করি তাহলে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। একটু জিকির করুন, লা ইলাহা। বিদ্যুৎ চলে গেছে। লা ইলাহা। বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা আমি কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এই হাদিসটা অমনি আমার মনে পড়ে গেল। আমি মুরব্বীর কাছে যা বললাম, চাচা এত সুন্দর গায়ান গান। চাচা বলে, বাতিজা এর চাইতে ভালো গায়ান জানি। আমি বললাম কোন শেষে কিভাবে বললাম, আর চাচা মগজের মধ্যে নিল কোন ভাবে। আল্লাহ রবি বলেছেন, আমি চিন্তা করলাম মুরব্বী মানুষ, মারামারি করা যাবে না, গালিও দেওয়া যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে বড়কে সম্মান করবে আর ছোটকে ছোটকে স্নেহ করবে। সুবহানাল্লাহ বললেন না। হাদিসটা দুইটা হাদিস আমার মগজের মধ্যে বাদান গোর পাক খাচ্ছে। আমি যা বললাম, চাচা এরকম করে কে? লা ইলাহা লা ইলাহা।
আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুমে এলো, খুইলা দেও সর গের তালা। লা ইলাহা। এরে স্টেজ অন্ধকার হয়ে গেছে।
লাইটিং আলা ভাই, লাইটিং আলা ভাই, আপনি অতি শীঘ্রই পুরুষ প্যান্ডেলে চলে আসেন।
জিকির করুন লা ইলাহা। মানুষ জানে ভাবে যে না পাবলিক আছে। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা গাতারে কেন মানো না? লা ইলাহা।
লাইটিং আলা ভাই, তাড়াতাড়ি পুরুষ প্যান্ডেলে চলে আসেন।
লা ইলাহা। ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আমায় তুমি মানো খোদা, মুসার খোদাকে মানিও না। নাউজুবিল্লাহ, একটু জোর কন লা ইলাহা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। ফুলের কনে কনে বোমার গুণ গনে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, মধুর তালে গাহিয়া লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি কি যেন বলতেছিলাম, মনে আছে? রসুল বললেন বড়কে সম্মান করো, ছোটকে শ্রদ্ধা করো। আমার নবীর এটাও একটা হাদিস। আমি চিন্তা করলাম মুরব্বী মানুষ তো মারামারি করা যাবে না। আমি বললাম চাচা আমি একটা গায়ান গাই। চাচা সিটটা উঠলো, বাতি যে তুমি হুজুর মানুষ গায়ান গাও। এর মানে হলো গায়ান গাই আমার উদ্দেশ্য না, চাচাকে হেদায়েত করাই আমার উদ্দেশ্য, বুঝ দেওয়া হলো আমার উদ্দেশ্য। আমি তখন বললাম চাচা আমি একটা গান গাই। চাচা বললো বাতি যে তুমি বলো, তোমার পরে কিন্তু আমি আবার বলবো। কথা বুঝতেছেন না? দেখেন আমাদের দেশে কিছু বুড়ো আছে কাজ থেকে অবসর পাইছে, ছেলে মেয়ে চাকরি করে, ছোটখাটো কাজ করে, গান যদি নাও জানে বসে বসে গান গায়, আর কথা কবি না। আমার ভাইয়ের আমার আমারে বললো বাতি যে তুমি বলে ফেলো। আমি তখন বললাম চাচা ওইটা বাদ দিয়া যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমারে বললো বাতিজা তুমি বলে ফেলো। আমি বললাম চাচা আপনি এইটা করেন, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন, জোরকন মারহাবা। চাচা আমার জবান থেকে এই কথা শুনিয়ে চাচার চোখের পানি ধরে রাখতে পারলেন না, চাচা শুধু কান্দে। আমি চিন্তা করলাম আল্লাহ আমি কি চাচার সাথে বেয়াদবি করে ফেলছি? আমি যে হাত পারে দিলাম বাজান, আমার আচার আচরণে আমার ব্যবহারে আমার কথায় কি আপনি কষ্ট পেয়েছেন? চাচা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, বাতিজা তোমার আচার আচরণে ব্যবহারে আমি কোনোদিন কষ্ট পাই নাই রে বাবা, বরং আমার অন্তর চোখ খুলে গেছে। জীবন ভরে লাইলি মজনুর শিরি ফরহাদের প্রেমের গান গাইছি, কেউ আমার নিষেধ করে নাই। আজকে কোরআন দিয়া হাদিস দিয়া নামাজ দিয়া সুন্দর করে আমারে বুঝ দিলে, আমার অন্তর চোখ খুলে গেল। আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবে আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না, এক ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা করবো না। চিল্লে এখন মারহাবা। মাইয়াহাদি আল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আর মানুষ আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মৌলবীকে বাইটে খাওয়াইলে ওই মানুষটা হেদায়েত নসিব হবে না। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, সিল্লে এখন মারহাবা। নারে তাকবীর, আল কোরআনের আলো,
নারায়ণ তাকবীর। খুব খারাপ লাগতেছে নাকি? অল্প সময় আমি আপনাদের কষ্ট দেবো, রাজি? ইনশাল্লাহ। আমার ভাইরা, মানুষ মাত্র মৃত্যুশীল, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাজান বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। রাবিয়া বসরি একজন মহিলা, এই রাবিয়া যখন বাদান মারা গেলেন, রাবিয়া বসরিকে বাদান কবরস্থ যখন করিলেন, মনকার নাকি ফেরেশতা রাবিয়া বস্তির কবরের মধ্যে যা বলে, রাবিয়া বস্তির কবরের ভিতরে যা বলে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ কন। রাবিয়ার কবরের ভিতরে মনকার নাকি ফেরেশতা যা বলতেছে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ একটু জোরে কন। তাহলে কতটুক পাওয়ারের মহিলা হলে, কতটুক আমলদারি মহিলা হলে ফেরেশতাকে বলতে পারে আপনি কে? আমার কথা কি বুঝতেছেন? তখন মনকার নাকি ফেরেশতা আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ জীবনে বহুত নারী কবরের সলজব নিয়েছে, বহুত পুরুষের কবরের সলজব নিয়েছে, আল্লাহ এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই, আল্লাহ এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই, এই মহিলাটাকে। সুবহানাল্লাহ একটু জোরে কর। এবার মনকার নাকি ফেরেশতা বলতেছে, রাবিয়া রে তুমি কি আমাকে চেনো না? রাবিয়া বসরি বলতেছে, আমি আপনাকে দেখি নাই, চিনিও না, বলুন আপনার নাম কি? বলে আমার নাম, আমি হলাম মনকার নাকি ফেরেশতা, আমি তোমার কবরের সলজবের জন্য আসছি। ও আপনি মনকার নাকি ফেরেশতা, আমি আপনাকে দেখি নাই। সুবহানাল্লাহ একটু জোরে কন। আপনারা কি মনকার নাকি ফেরেশতা দেখছেন? আমিও দেখিনি, খালি পড়ছি আর শুনছি। এবার রাবিয়া বসরি বলে, মনকার নাকি ফেরেশতা, কি জন্য তুমি আমার কবরের ভিতরে আসছো? রাবিয়া বসরি এবার মনকার নাকি ফেরেশতা বলে, রাবিয়া আমি আসছি তোমার কবরের সলজবের জন্য, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি।